আজকে আবার সকাল দিয়ে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। বেলার দিকটা করে দেখো কত বৃষ্টি পড়ছে। আর এইখানটা করে গেটের কাছটা করে আমাদের দেখতে পাবে যে মাটি মাখা ছিল, কারণ যখন আমাদের ঘরে জল ঢুকে যায় বর্ষাকালে, তো তখন আমাদের উনুনটাও ডুবে গেছিলো। তো তার জন্য উনুনটা পুরো একদম ভিজে ভেঙে গেছিলো। তো উনুনটাকে ভালো করে ভেঙে আবার আমার শাশুড়ি মা উনুন বানাবে, তো তার জন্যই ওখানে মাটিটা মেখে রেখেছিলো। আর এটা বিকেলবেলাটা করে উনুনটা করতে বসেছে। একেবারে যেই আগের উনুনটা ছিল ওইটা ভেঙে ভালো করে আবার নতুন করে হাঁড়ি বসিয়ে উনুন করা হচ্ছে। কারণ উনুনটা এই জন্যই করা হচ্ছে কারণ সামনেই রান্না পুজো, আর রান্না পুজোতে আমাদের উনুনটাও পুজো হয়, তার জন্য এখানে উনুনটা বানাচ্ছে। কারণ ঠিক মতন এখন রোদও হচ্ছে না, শোকাতেও টাইম লাগবে, আর উনুনেতেই সব রান্না বান্নাও হবে। তো আমি বলেছিলাম মা তাহলে আজকেই উনুনটা বানিয়ে নাও। তো উনুন বানাচ্ছে, আর আমি কোনো দিন দেখিনি, তাই আমি বসে বসে দেখছিলাম, একটু শিখেও নিচ্ছিলাম। আর মাকে এখানে আমি কাটারিটা এনে দিলাম, কারণ এবার উনুনের এই যে মুখটা কাটবে। আমি বলেছিলাম মা আগের উনুনের মতন মুখটা যেন বড় করবে না, ছোটো মতন করবে। তো উনুনের মুখটা যখন কাটছিলো যেন একটু বেশিই ছোটো লাগছিলো। তো আমি বললাম ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে দেখবে। রান্না পুজোর কাজ মানে অনেক কাজ, তাই বললাম মা আগে তুমি উনুনটা বানিয়ে নাও, এক এক করে এক এক দিন অনেক কাজ হচ্ছে, তখন আর সময় পাওয়া যাবে না, তারপরে উনুনটা আবার শোকাতেও টাইম লাগবে। তো চলো আমাদের রান্না পুজোর জন্য রেডি উনুন, কেমন হয়েছে বলো তোমরা।